আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বেদখলি ভূমি কিভাবে উদ্ধার করলাম ভূমি সেবা চ্যানেলে আলাপ করব। 13 শতক বেদখলি সম্পত্তি কিভাবে 41 বছর পরে উদ্ধার করেছি, তার দ্বিতীয় পর্ব। দর্শক, আমরা গত পর্বে ছিলাম চেয়ারম্যান গ্রাম আদালত পর্যন্ত। চেয়ারম্যান আমাদেরকে বলল, আপনারা উচ্চ আদালতে যান। তো আমাদেরকে লিখিত দিল। তারপরে আমরা উচ্চ আদালতে গেলাম। উচ্চ আদালত বলতে টিউএনও অফিস, উপজেলা ইউএনওর কাছে গেলাম, দরখাস্ত দিলাম। তো প্রায় এক মাস পরে শুনানি দিন ধার্য হলো। আমরা শুনানিতে গেলাম, প্রতিপক্ষ আসেনি। প্রথম শুনানিতে প্রতিপক্ষ আসেনি। তারপরে দ্বিতীয়বার শুনানির ডেট পড়লো। তো দ্বিতীয়বারে শুনানির ডেট থাকলেও টিউএনও উপস্থিত হতে পারেনি, ওনার অন্য জায়গায় কাজ ছিল। তারপরে 15 দিন পরে আবার ডেট পড়লো। ওই ডেটে আমরা উপস্থিত হলাম, ওই প্রতিপক্ষ আসেনি। তো এইভাবে তিন চার মিছিল চলে গেছে, কিন্তু শুনানি হয়নি। কোনো শুনানিতেই প্রতিপক্ষ আসেনি, শুধু এক শুনানিতে টিউএনও উপস্থিত হতে পারেনি, কিন্তু তিন চারটা পাঁচটা পর্যন্ত ডেট পড়েছে, কোনো ডেটে প্রতিপক্ষ উপস্থিত হয়নি। যার কারণে প্রায় 6-7 মিছিলের সময় আমাদেরকে টিউএনও একটা লিখিত দিল যেন আমরা থানার শরণাপন্ন হই। তো আমরা লিখিত নিয়ে থানায় গেলাম। থানায় দায়িত্বরত অফিসার আমাদের দায়িত্ব, আমাদের মামলা নিল। তো অফিসার নিজে দৌড়াদৌড়ি করে ওদের সাথে যোগাযোগ করতেছে, ওদেরকে বলতেছে আপনারা উপস্থিত হন অমুক দিন অমুক তারিখ। তো উপস্থিত হবার দিন ওই প্রতিপক্ষ একজন আসেনি, অন্যজন কিন্তু আসছে সবার পক্ষ নিয়ে। তো উনি এসে ওনার কাগজপত্র, উনি জানে না কোন মামলা, উনি মনে করেছে অন্য কেউ মামলা দিয়েছে থানায়। তো মামলাটা যে আসলে আমি দিয়েছি সেটা উনি পরবর্তীতে আসার পরে জানতে পারতেছে, আমাকে চিনতেছে। প্রথমে আমাকে চিনেনি। ওনারা আমাদের পরিচিত অবশ্য, একই গ্রামের লোক যেহেতু চিনার কথা, কিন্তু আমরা শহরে থাকি বিধায় আমাদেরকে তেমন চিনে না আর কি, চেহারায় চিনে। যাই হোক, থানায় ওই দায়িত্বরত অফিসারের সামনে কথাবার্তা হলো।
তো কথাবার্তা হওয়ার পরে পরবর্তী শুনানিতে তারা আর উপস্থিত হয়নি। দায়িত্বরত অফিসারের সাথেও 3, 4টা, 5টা পর্যন্ত শুনানির দিন ধার্য হয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। তো এর পরবর্তীতে লাস্ট একটা শুনানির দিন ধার্য হয়েছে, ওই দিন উপস্থিত হবে। ওনারাও বলছে উপস্থিত হবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করতেছে থানার দায়িত্বরত অফিসার। কিন্তু যেদিন ডেট পড়েছে, 15-20 দিন পরে ডেট পড়েছে, যেদিন ডেট পড়েছে সেই দিন থেকে করোনা শুরু হয়ে গেছে 19 সাল, 2019 সাল। করোনা শুরু হয়ে যাওয়াতে লকডাউন শুরু হয়ে গেছে, যার কারণে আমাদের আর শুনানি হয়নি। এরপরে সবকিছু লকডাউন, আমাদের কাজকর্ম বন্ধ, থানার কাজকর্ম বন্ধ, কেউ কাজকর্ম চালাচ্ছে না, অফিস আদালত স্বাভাবিকভাবে তো সব বন্ধই ছিল। এভাবে করতে করতে প্রায় 2 বছর করোনার কারণেই চলে গেল। পরবর্তীতে ওই পুলিশের ওই অফিসার যে দায়িত্বরত ছিল আমাদের শুনানি করতো, তারাও আবার ট্রান্সফার হয়ে গেল, বিভিন্ন ঝামেলা জড়ো হয়ে গেছে। তো আমরা আবার নতুন করে মামলা শুরু করব চিন্তা করলাম। এর ভিতরে আমাদের মূল আসামি ওদের পক্ষ থেকে একজন, ওদের ভাইদের পক্ষ থেকে একজন আমাদের সাথে যোগাযোগ করলো, ফোনে পরিচয় করলো, আমাকে চিনে না, অবশ্য বয়স আমার সমবয়সী হবে। আমাকে এক ভাই চিনে আর অন্য ভাইরা আমাকে চিনে না। তখন উনি আমাকে ফোনে যোগাযোগ করে বললো, আমি সিরাজ কিনা, আমার সাথে একটু কথা আছে, কথাবার্তা বলবে। বলতে তো ফোনে কথাবার্তা হলো, কিন্তু ফোনে কথাবার্তা হয়েছে যেটা, সেটা তারা বলতেছে, আর কত দৌড়াদৌড়ি করাবেন আমাদেরকে, চলেন আপোষে আসি। তো আপোষে আসি বলার পরেও আপোষ হয়নি, তারপরে 1 বছর চলে গেছে, দরদাম করতেছে ওরা এভাবে এভাবে। এক সময় ওদের দাম আমাদের পছন্দ হচ্ছে না, তারপরও আমাদের ভাই বোনেরা পরামর্শের মাধ্যমে ওদেরকে একরকম কম দামে হলেও জায়গা দিয়ে জায়গা বিক্রি করে ফেলেছে। তো ওরা আমাদের কাছ থেকে জায়গা কিনে নিল। এই প্রথম আমাদের জায়গা দখল এবং আমাদের বেদখলি জায়গা উদ্ধার এবং বিক্রি। বিক্রিটা অবশ্য আপোষের মাধ্যমে হওয়াতে আমরা দিয়ে ফেললাম, যদিও দাম কম হলেও দিয়ে ফেলছি। কারণ আমাদের চিন্তা ছিল অনেকে বিশ্বাস করে না যে আমাদের বেদখলি সম্পত্তি পড়ে আছে। সেই অবিশ্বাসের কারণে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের, এই, কি বলে যে, প্রপাগান্ডা ছড়াচ্ছে, ওদের কোনো সম্পত্তি নেই, আসলে পাগলামি করতেছি আমরা। তো সেটা প্রমাণ করার জন্য, আসলে আমাদের সম্পত্তি, বেদখলি সম্পত্তি যে আছে, সেটা প্রমাণ করার জন্য বিশেষ করে আমরা সম্পত্তি বিক্রি করে ফেলেছি ওই যারা আমাদের প্রতিপক্ষ জায়গা দখলে ছিল তাদেরকে। অবশ্য বিক্রি করার পরে তাদের সাথে আমাদের সুসম্পর্ক আরো গাঢ় হয়েছে। আমরা যেহেতু আর বেশি ঝামেলায় যাইনি, ওরাও সেটা চায়নি। তো এরপরে আমরা রেজিস্ট্রি অফিসে গিয়ে, আমরা ভাই বোনরা রেজিস্ট্রি অফিসে গিয়ে জায়গা বিক্রি করে দিলাম। এই পর্যন্তই আসলে আমাদের প্রথম পর্বের, প্রথম জায়গা উদ্ধারের, বেদখলি সম্পত্তি উদ্ধারের গল্প প্রথম পর্বের। এটা হচ্ছে 13 শতকের বিষয়, কিন্তু আমাদের তো আরো এরকম বিষয় আছে যেগুলো আমরা সম্পত্তির পরিমাণ বেশি হওয়াতে আমরা সেটা একটা হিসাব নিকাশ করেই জায়গা উদ্ধারে এগিয়েছি। এখানে মূল কথা হচ্ছে, আপনি আপনার হয়রানি হবে। আপনি যদি জায়গা উদ্ধার করতে চান, তাহলে আপনার হয়রানি বেশি হবে, দৌড়াদৌড়ি বেশি হবে, সময় লাগবে। ধৈর্য ধরে লক্ষ্যে অটুট থাকতে হবে, নতুবা পারবেন না। যদি চিন্তা করেন আমি জায়গা উদ্ধার করব বলে চিন্তা করে মাঝপথে আপনি বন্ধ করে দেন, বিরক্ত হয়ে যান, তাহলে টাকাও লস, সময়ও লস, জায়গাও লস, সম্পত্তিও লস। এখানে প্রতিপক্ষ আপনাকে বিভিন্নভাবে হয়রানি করতে পারে, মামলার উপর মামলা, আপনার মামলা আপিল করে আবার মামলা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে, আপনার দৌড়াদৌড়ি, আপনার মামলা, আপনার সম্পত্তির পরিমাণ, সম্পত্তির সাথে আপনার মামলার সাথে খরচের সাথে মিলতেছে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনা করেই জায়গা উদ্ধারে, বেদখল সম্পত্তি উদ্ধারে নামা উচিত বলে আমি মনে করি, যেহেতু আমরাও এইসব কিছু চিন্তা ভাবনা করেই উদ্ধারে নেমেছি। তো দর্শক, ধন্যবাদ। যেটা করবেন বুঝে শুনে, বুঝে শুনে করবেন, যেন ক্ষতিগ্রস্ত না হন, লাভবান হতে গিয়ে যেন ক্ষতিগ্রস্ত না হন। যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান, যদি উদ্ধার করতে না পারেন, যদি আইনসম্মত উপায়ে সম্পত্তি উদ্ধার করতে না পারেন, তাহলে হিতে বিপরীত তো বিভিন্নভাবে হবে। সম্পত্তি, টাকা পয়সা লস, সম্পত্তি পাচ্ছেন না, সময় গেল শেষ, তারপরে মানুষ আপনাদেরকে ভুলটাই বুঝবে।